الوداع وجب الشكر علينا ما دعا لله داعي يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام সালাতুল্লাহ আফসুল তানে মদিনা মাবতে আহয়া সাকিনা নূর সে মামুর সিনা মশক সে বহতা পসীনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। तुमको हो रफा मुबारक तुमको हो हसमा मुबारक तुमको हो उम्मा मुबारक तुमको हो शफा मुबारक या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम সালাতুল্লাহ। কঠিন হাস ওরে দিনে কি আছে মোদে কপালে গুনাহগার উম্মা আতি বনে লইবে না ও কোলে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি। মাদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফত জা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফত জা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা সেই সন্ধ্যা থেকে নিয়ে একের পর এক আলেম ওলামাদের মুখে কোরআন ও হাদিসের বাণী, সুন্দর আলোচনা শুনছিলেন। আর আমি যত সময় আলোচনা করছিলাম আপনারা প্রত্যেকেই গভীর মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনছিলেন। আমি দেখছিলাম, আমি ওঠার পরেই দেখছিলাম এক দুজন ঘুমাচ্ছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ওঠার পর আর কাউকে ঘুমাতে দেখিনি। আলহামদুলিল্লাহ আপনারা সেই অধীর আগ্রহে আলোচনা শুনছিলেন। আমি চাই আজকের আলোচনা মাহফিল থেকে কি নিয়ে যেতে পারলেন, আজকের আলোচনা থেকে কি নিয়ে যেতে পারলেন? আজকের আলোচনা থেকে আমরা এটা শিক্ষা নিলাম, আমাদের কষ্ট হোক, মুসিবত হোক, যাই হোক না কেন, আমরা কাকে রব বলে মেনে নেব? জোরে বলেন। মুসিবতে পড়লে, কষ্টে পড়লে, নাকি বন্ধুর কাছে বলবো, নাকি দুনিয়ার কোনো নেতার কাছে জানাবো? কার কাছে জানাবো? সেজদাই পড়ে বলবো, দোয়া হাত তুলে আল্লাহর কাছে বলবো, ওগো রব, ওগো মালিক, আপনি ছাড়া আমার কেহ নাই, আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আপনিই পারেন একমাত্র আমাকে বাঁচাতে, আপনিই পারেন আমাকে পার করতে। সমস্ত সমস্ত সব কিছু আপনি বন্ধুর কাছে শেয়ার না করে আপনি আল্লাহর কাছে শেয়ার করবেন। দেখবেন এই শেয়ারটাই হবে আপনার জন্য। দেখবেন অনেকে দেখি, এটা বাস্তব কথা বলছি, দেখবেন কোনো কিছু করতে গেলে যখন বাধা পড়ে যায়, কোনো কিছু বিপদে পড়ে যায়, তখন বন্ধুর কাছে শেয়ার করা হয়। এ আমি বিপদে পড়ে গেলাম, কি হবে রে, একটু টাকার প্রয়োজন হঠাৎ বেঁধে গেল, বলে কি, বলে আমি করতে পারবো না, আমার কাছে কিছু নাই রে।
আত্মীয় স্বজন পিতা মাতা সবার কাছে বলে যখন হয় না, যারা মুমিন হয়ে যায় তাদের মুখ থেকে অটোমেটিক একটা কথা বার হয়ে যায়। কি বলেন তো? তারা বলে কি, আল্লাহ যেটা করে। বলে না বলে না? যেই দেখবেন জবান থেকে আমাদের এই কথাটা বার হয় যে আল্লাহ যেটা করে, দেখবেন আমার আল্লাহ কোথা থেকে রহমতের খাজানা থেকে আমাদের রহমত দিয়ে ভরপুর করে দেয়, সেটাকে আমাদের পূর্ণ করে দেয়। জোরে বলুন। তাই আমি আপনাদের বলছি, কোনো কারোর কাছে শেয়ার করবেন না, সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহর কাছে কাঁদবেন। আমার আল্লাহ আমাদের দুঃখ কষ্ট সব দূর করে দিতে পারে কে? জোরে বলেন, আল্লাহ। অতএব আমাদেরকে এই ওয়াজ শুনে বুঝে আমল করা তৌফিক দিন। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়ে যান, হারাম হালালের সকলে একটু বাদ বিচার করে চলবেন আর নামাজটা আদায় করবেন। আমি আপনাদের বলছি, যদি শরীর পাক থাকে, জায়গা পাক থাকে আর কাপড় পাক থাকে, আপনার আমার নামাজের ভিতরে মনোযোগী হওয়া যাবে, মনোযোগী হতে পারবেন। কিন্তু আমরা নামাজ পড়ি মজা পাই না, পাই কি? নামাজ পড়ি মজা পাই না, সেজদা দিই মজা পাই না। কারণ মজা পাই না কেন? কারণ হলো একটা, আমাদের পেট ভর্তি, পেটের ভিতরে সব হারাম খাদ্য। কি আছে? হারাম খাবার, দেহ পাক নাই। এ আরবের থেকে জামা এনে পড়লেও কাজ হবে না। কারণ কি? আমার পেটের ভিতরে কি আছে? ময়লা। পেটের ভিতরে আছে হারাম খাদ্য। এই খাদ্য নিয়ে নামাজ পড়লে নামাজের কোনো মজা পাওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো, বিশ্বাস করুন, নামাজের পাবন্দি হয়ে যান, হারাম হালালের বিচার করে চলুন। আর হারাম বাদ দিয়ে হালাল যদি অর্জন করতে পারেন আর নামাজটা যদি পড়তে পারেন, আমি আপনাদের বলে যাচ্ছি, দেখবেন কেন নামাজ পারে একমাত্র খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দিতে এই নামাজ পারে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। নামাজ পারে একমাত্র খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখতে পারে নামাজ। এই নামাজ পড়বেন, দেখবেন নামাজটা পড়লে পরে দেখবেন কি হয়, নামাজ পড়লে পরে দেখবেন আপনার আমার মনে হয় যে আমি একজন তো নামাজি, আমি আর সিনেমা দেখতে পারি না, আমি একজন নামাজি। যে নামাজি হয় সে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবে না পেশাব, কারণ যে আমি একজন নামাজি, আমাকে পানি নিতে হবে, বসে পেশাব করতে হবে। আমি একজন নামাজি মদ খেতে পারি না, আমি একজন নামাজি সুদ খেতে পারি না, আমি একজন নামাজি ঘুষ খেতে পারি না। নামাজ ধরে নেন, দেখবেন খারাপই একটা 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 করে আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। জোরে বলুন না ইনশাআল্লাহ, আরও জোরে বলুন না ইনশাআল্লাহ। আমি বিদায় নেব। বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা তিনবার, দশ বার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি। সকলে দোয়া করে যাবেন, সকলে দোয়া করেন, সকলে মাথা নিচু করেন, যে যা গোনা করেছি গোনার দিকে শেয়ার করেন, গোনাটা আল্লাহর কাছে শেয়ার করবেন যে আল্লাহ এই গোনা করে ফেলেছি, আল্লাহ আল্লাহর কাছে বলবেন। আর মা বোনেরা আপনারাও আমাদের সঙ্গে দোয়ায় সামিল হয়ে যান, আমাদের সঙ্গে তওবা করেন। আপনাদের সকলকে বলছি মাথা নিচু করেন, গোনার দিকে খেয়াল করেন, আর দোয়ার সময় এক ফোঁটা চোখের পানি ফেলার চেষ্টা করবেন। সকলে মাথা নিচু করেন, সকলে বলেন আল্লাহ তাআলা আমি আমার হায়াতে জিন্দেগিতে যাহা কিছু গোনা করেছি আল্লাহ, জেনে অজেনে শিরকি বেদাতি কুফরি তামাম জিন্দেগির গুনাহ হইতে আমি তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে হাত তোলেন আমার সঙ্গে, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ আমরা গুনাহগার পাপী পাপিষ্ঠ বান্দা আপনার সেই দরবারে দুখানা করে খালি হাত উঠাইলাম মাওলা, আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহ করে করে পাহাড় সমান করে ফেলেছি গো মাওলা, এমন কোনো গুনাহ নাই যে আমরা করে ফেলি নাই। শয়তানের ধোকায় পড়ে অনেক গোনা করে ফেলেছি মাওলা। আমরা গোনা করতে ভালোবাসি মাওলা, আপনি তো ক্ষমা করতে ভালোবাসি।
ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের তামাম জিন্দেগির পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। আপনি আমাদের তওবা খানাকে কবুল করে নেন, আপনি আমাদেরকে বেগুনাহ মাসুম বানায় নেন। রব্বুল আলামিন দয়াময় দয়া করে দুখানা করে খালি হাত উঠাইছি মাওলা। আমরা হাত তুলবার পূর্বে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ সন্ধ্যা থেকে নিয়ে আলোচনা, আমি কোরআনুল কারীম থেকে আলোচনা। ও রব্বুল আলামিন, আমরা বাংলা জবানের মানুষ, আরবি সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, তবু টোটা ফাটা জবান দিয়ে যা কিছু তেলাওয়াত করলাম। রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের এই সমস্ত পাঠিত বিষয়গুলিকে কবুল করে নেন, যতটুকু সওয়াব নায়েত করেন। সর্বাগ্রে সর্বপ্রথমে আকাই নামদার তাজদারে মদিনা রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সবখানা পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে তামাম সাহাবায়ে কেরামদের দরবারে সবখানা পৌঁছায় দেন। রব্বুল আলামিন মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, জঙ্গে বদর, জঙ্গে উহুদ, হুনাইন, সিফফিন, কারবালার প্রান্তরে যারা শহীদ হয়ে গেছেন তাদের প্রত্যেকের রূহ পাকে রূহ পাকে সব পৌঁছায় দেন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করি আমাদের নবীর আগ পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরামদের দরবারে সবখানা পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে চার তরিকার ইমামগণদের দরবারে সবখানা পৌঁছায় দেন, তামাম আউলিয়ায়ে কেরামদের দরবারে সবখানা পৌঁছায় দেন। রব্বুল আলামিন দয়াময় দয়া করে মেহেরবানি করে যে আপনার আল্লাহ আপনার ওলিকে ওসিলা করে যে ওলির নামে আজকে মাহফিল, আল্লাহ সেই আপনার খাস বান্দা ওলির দরবারে সবখানা পৌঁছায় দেন আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাহফিল আপনার আশিক বান্দার কে কেন্দ্র করে আজকের মাহফিল। রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন, বিবেক দিয়ে, সময় দিয়ে, তাদেরকে কবুল করে নেন। আজকের মাহফিলটা সমস্ত সব হুজুরের রূপাকে সবখানা পৌঁছায় দেন। আল্লাহ পীর বাবার মাজারের সামনে আমরা বসা, ও রব্বুল আলামিন দয়াময় হুজুরের রুহানি ফায়েজ, রুহানি তাজ আমাদের নসিবে কবুল করে। ও রব্বুল আলামিন আল্লাহ আপনার শাহী দরবারে দুখানা করে খালি হাত উঠাইছি মাওলা। এ মহল্লায়, গ্রামে, পশ্চিম মেদিনীপুর এই জেলার ভিতরে এই যে জায়গায় আমরা বসা, আপনার দরবারে হাজিরা দিয়েছি। আমাদের সামনে, আমাদের পিছনে, আমাদের ডাইনে, আমাদের বামে যত কবরস্থ আছে গো আল্লাহ তাদের প্রত্যেক রূহ পাক সবখানা পৌঁছায় দেন আল্লাহ।
এই গ্রামে যদি কারো কবরে আযাব হয়, আযাবকে হটায় দিয়ে বেহেশতের বাগিচা বানাও। রব্বুল আলামিন, আমাদের ভিতরে যারা আব্বাকে হারিয়েছে, আর দুনিয়া তাদের পিছনে ঠাঁই দেওয়ার মতো কেউ নাই। আজকে আব্বাকে যারা হারিয়েছে চাতকের মতো তারা তাকিয়ে আছে গো আল্লাহ। আমাদের ভিতরে যারা আব্বাকে হারাচ্ছে আল্লাহ তাদের সেই সমস্ত আব্বা জানদের রূপাকে সব খারাপ পৌঁছায় দিন। কারো আব্বা জানের কবরে যদি আযাব হয়, আযাবকে হটা দিয়ে বেহেশতের সঙ্গে সুড়ঙ্গ বানায়া জান্নাতের পোশাক পরিয়ে জান্নাতের বিছানা বিছায়া দিই। আমাদের ভিতরে যাদের জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা যাদের নাই, যে মা জননীরা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে আপনার ডাকে সাড়া দিয়ে নীরব নগরে বাসিন্দা হয়ে গেছে মৌলা। আর মা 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 বলে ডাকতে পারে না আল্লাহ। রব্বুল আলামিন, সেই জনম দুঃখিনী মাদের কবরে জানি না কিরূপ হালাত, যদি আযাব হয় আমাদের মা জননী দিগকের রূপাকে সব পৌঁছায় দিন, কবরগুলোকে বেহেশতের বাগিচা বানান। আমাদের ভিতরে যাদের দাদু নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা বিদায় নিয়ে আপনার ডাকে সারাদিন নীরব নগরের বাসিন্দা হয়েছে মাওলা, তাদের প্রত্যেকের রূপাকে সব খারাপ পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ তামাম বিশ্বে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত আপনার মাহবুব মাহবুবা বান্দা বান্দি এবং যারা এক জাররা পরিমাণ ইমান ইসলাম নিয়ে গহীন কবরে আপনার ডাকে সারাদিন নীরব নগরে বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ তাদের প্রত্যেক রূহ পাকে সব খানা পৌঁছায় দেন। রব্বুল আলামিন আজকের মাহফিলটা আপনার দরবারে কবুল করে নেন। আজকের শ্রোতা, আজকের বক্তা, আজকের কমিটি, আজকের গ্রামবাসী সবাইকে কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন দয়াময়, দয়া করে গ্রামবাসী পাড়া প্রতিবেশী সহযোগিতা করে আজকের মাহফিল ইন্তজাম করেছে আল্লাহ। বহু বছর ধরে মাহফিল ইন্তজাম করে আসছে আল্লাহ, মাহফিলটাকে কবুল করে নিয়ে কিয়ামতের দিন আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানাবে।
রব্বুল আলামিন আল্লাহ খাস করে মেহেরবানি করে আপনি আমাদের ভিতরে যারা কন্যা দেয় আছে আপনি সুপাত্র মিলায়া দেন। আমাদের ভিতরে যারা ঋণগ্রস্ত আছে ঋণগুলি পরিশোধ করবার মতো তৌফিক দেন। আমাদের ভিতরে যারা বিমারগ্রস্ত আছে বিমার থেকে শেফা দেন। আমাদের ভিতরে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের উত্তীর্ণ হওয়ার মতো তৌফিক দেন। আমাদের সন্তানগুলি মাদ্রাসায় যারা পড়াশুনো করছে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিন। আল্লাহ তাদের আলেমে হাক্কানি হাফেজে রব্বানি হওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে মেহেরবানি করে আপনার শাহী দরবারে এই গভীর রজনীর একেবারে শেষ লগ্নে আর কিছুক্ষণ পরেই ফজরের ওয়াক্ত শুরু হয়ে যাবে। আল্লাহ আল্লাহ তাহাজ্জুদের শেষ লগ্নে এবং মাহে শাবান মাসের শেষের দিকে আপনার দরবারে হাজিরা করে দিয়েছি। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মনের আশা তামান্না আপনি কবুল করে নেন। কার মনে কি আশা কল্পনা আছে আমি জানি না মাওলা, প্রত্যেকের মনের আশা তামান্না আপনি কবুল করে নেন। আমি প্রত্যেককে দশটা সেকেন্ড ছেড়ে দিলাম, নিজেরা নিজের দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলেন, নিজের আশার কথা আল্লাহর কাছে বলেন, আর আল্লাহকে একবার ডাক দেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, জোরে বলেন আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বলেন আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, বলেন আল্লাহ। আল্লাহ কার কাছে চাইবো আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ নামাজের সময় লাথি খেতে হচ্ছে, আল্লাহ তামাম বিশ্বের দিকে তাকাতে পারি না, লাঞ্ছিত বঞ্চিত পদদলিত হয়েও আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ তামাম বিশ্বের মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করেন। আল্লাহ সবাইকে পূর্ণ হেদায়াত দান করেন। আল্লাহ আমরা বাংলার জমিনে যেমন হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান মিলেমিশে বসবাস করছি, এইরকম মিলেমিশে বসবাস করবার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ খাস করে মেহেরবানি করে আজকের দোয়াটা আপনার শাহী দরবারে কবুল করে নেন, মাহফিলটাকে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।